হ্যাঁ, তার থেকে তুমি ওই দিকটাই বসাও।
এদিকেই বসাই, এদিকে বসালেই বেটার হবে।
হুম হুম।
ঠিক আছে।
গুড মর্নিং সকলকে। তো সকাল থেকেই বাড়িঘরদোর একেবারে ছড়ানো ছিটানো, একটু নোংরাই বলতে পারো। তো এগুলো দেখে কেউ কিছু খারাপ ভেবো না। আসল কথা বাড়িতে একটুখানি জলের কাজ হচ্ছে, তো সেই জন্য একটু ছড়ানো ছিটানো নোংরা অবস্থা। তো এই জলের কাজটা অনেক দিন আগেই হলেই মানে ভালো হতো, কেন কি আমাদের এখানে জলের প্রেশারটা এতটাই কম, তো সেই জন্য এখন আর মানে জলই আসছে না বলতে পারো, খুব কম জল আসছে। তো সেই জন্যই এই ব্যবস্থাটা নেওয়া হচ্ছে। আর একেবারে বাড়িঘর একদম খুবই নোংরা হয়ে রয়েছে, কিন্তু তার মধ্যেই আমার কাজকর্ম সবই করে যেতে হবে যথারীতি। তো সেই জন্য সকাল সকাল রান্নাবান্না আমি বসিয়ে দিয়েছি, কেন কি আমাকে একটু তাড়াতাড়ি রান্না সারতে হবে। আর সকাল থেকে একটুও মানে আমাদের যে টাইমের কল, তাতে আমি একটুও জল পাইনি। তার কারণ হচ্ছে যে এরা কাজ করছে, তো সেই জন্য এদের ট্যাঙ্কিটা পুরো লোড করতে হচ্ছে। তো একেবারে দেখো জল নেই, সকাল থেকেই জল ছাড়াই আমি আগে যতটুকু জল ভরে রেখেছিলাম সেই দিয়ে সব কিছু কাজকর্ম মোটামুটি সারছি। তো সেই কারণে আমার রান্না মোটামুটি হয়ে এসছে। এখন এই এখানে মাটন বসিয়েছি, এটা হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে যা টুকটাক কাজ করার করব। এখানে এই যে একটু পালং শাকের তরকারি করেছি, বেগুন বড়ি টড়ি এইসব দিয়ে। যাই হোক, তো আর এখানে এই যে মাটনটা বসিয়েছি, আর এখানে উচ্ছে আলু ভাজা আর ভাতটা আমার হয়ে গেছে। শুধু মাংসটা নাবলেই বললাম না আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এখানে দেখো এই যে বাসনপত্রগুলো দেখাচ্ছি, সব সকাল থেকে যে বাসন টুকটাক হয়েছে কিছুই মাজতে পারিনি, তার কারণ ওই যে জলটা আসেনি। তো জলটা থাকলে আমি টুকটুক করে রান্নাবান্না করতে করতে বাসন কোসন সব মাজতে থাকি, কারণ কি আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, ওই জন্য আমি নিজেই বুঝে শুনে করে নিই। আর তার মধ্যে 50 বার করে আমাকে ডাকছে, একটু রাগ হচ্ছে, আবার যেতেও হচ্ছে, তার কারণ আমাকে জিজ্ঞেস করে করেই তো করছে ওগুলো, কেন কি আমি যেখানে যেখানে বলবো যেটা সেখানে তো সেই সমস্ত পয়েন্টগুলো করবে, সেই কারণে আর কি যেতে হচ্ছে। তো এই যে এখানে ডাকছিল যে কোথায় বেসিনটা বসাবো সেই জন্য, কেন কি এর আগে যে আমার সিঙ্কটা সেটা একটু ডাইনিং স্পেস থেকে একটু দূরে, তো সেই কারণে আমি বললাম যে ডাইনিং স্পেসেই মানে বসানো ভালো, সেই জন্যই আর কি পয়েন্টটা আগেই করেছিল। আর মেন মানে কোনখানটা এটা বসাবে সেই জায়গাটা আমাকে দেখিয়ে দিতে বললো, তো দেখিয়ে দিলাম এই আর কি। তো এই করতে করতে আমি রান্নাবান্নাও সারছি, আবার এদের সঙ্গে এসেও একটু কাজকর্ম মানে কথা বলা এগুলো করছি। আর এদিকে একটুখানি সামান্য একটু ইলেকট্রিকের কাজও করা হচ্ছে, তার কারণ এই যে এখানে তোমার ওই গিজারের লাইনটা যেমন এখানে বসবে কোথায় হবে, তো আমি সেটা দেখিয়ে দিলাম। তো সেই জন্য এই জায়গাটা একটা সুইচ বোর্ড করলো ওটাই। তো এইভাবেই আর কি চলছে, রান্নাবান্নাও চলছে, কাজকর্ম চলছে। ওদিকে আমার হাজব্যান্ড এই যে এই পিছনের দরজা দিয়ে এসছে, এসে আমায় বলছে তুমি তো রান্নাবান্না করছো, বেশ সুন্দর তো গন্ধ বেরিয়েছে তোমার, আর ওদিকে তোমার পুষ্যিগুলো তো ম্যাও ম্যাও করে একেবারে পাগল করে দিচ্ছে, যাও ওদের একটু কিছু দাও। তো আমি বললাম ঠিক আছে যাই একটু দেখে আসি, দেবো ওখানে, একটু দেরি হচ্ছে তো দেবো। এখানে আমার শাশুড়ি মা পান বানাচ্ছেন, দুপুরবেলা খাবো তো সবাই। ওই যে পুষ্যিগুলো আসা শুরু হয়ে গেছে।
ওদিক থেকে একজন এলো, আর দেখি কোথায়, বললো তো এসছে। হ্যাঁ ওই তো, ওই তো ওইখানেও রয়েছে দেখো, ওই যে ছুট্টে আসছে লালটা, ওর নাম হচ্ছে সুন্দরী। আর এই যে লালেতে সাদাতে যেটা, এর নাম অপসরী। আর ওইদিকে একটা কালোতে সাদাতে, হ্যাঁ, ওর নাম হচ্ছে কালটি। এছাড়াও আরও অনেক আছে, এগুলো সব আমার দেওয়া নাম। তো এরকম সব এরা আসবে। এখন এই একটু ভাত মাখবো ওদের জন্য, একটু মেটে ধুয়ে রেখেছি আমি, সেদ্ধ করার পর ধুয়ে রেখেছি আর কি। আর মানে আমাদের মাংস থেকেই তুলে রেখেছি ওটাই এই আর কি। এরপর আবার পরে তোমাদের সঙ্গে দেখা করবো। যাই এদেরকে একটু খেতে দেবো। আর এখানটা খুব নোংরা, আগে একটু ধুয়ে নিই, ধুয়ে ওদের এখানটা একটু খেতে দিয়ে দেবো। তো ঠিক আছে যাই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা করব। আর এদিকে আমার কাচাকুচিও কিছু রয়েছে, তো সেগুলো আজকে ভাবছি আর কাচবো না, ওগুলো কালকেই কাচবো। কালকে সকাল সকাল উঠে কেচে নেবো, ঠিক আছে? চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা করব।
আমি কোনোদিনই শীতকালে দুপুরবেলা শুই না, খুব কম শুই। তো আজকে সেরকমভাবেই শুয়ে পড়েছিলাম। ব্যাস আজকে উঠতে ভীষণ দেরি হয়ে গেছে। এখন যে কত বাজে তোমাদের যদি বলি। যাই হোক, এখনও আমার ছাদে জামা কাপড়গুলো রয়েছে। আগে এই কম্বল টম্বলগুলো ভাঁজ করে নিই, ভাঁজ করে তারপরে যাবো ওপরে। জামা কাপড়গুলো তো পুরো ঠান্ডা হয়ে গেল, কালকে আরেকবার রোদে দিতে হবে, তো এগুলো একটু ভাঁজ করে নিই। এই কম্বল ভাঁজ করা একটা বিশাল কাজ আমার কাছে, গায়ে দিতে খুব ভালো লাগে, কিন্তু ভাঁজ করাটাই হচ্ছে ব্যাপার, করতে তো হবেই। আমি এইদিকে মাথা করে শুয়েছিলাম আর মেয়ে ওইদিকে মাথা করে শুয়েছিল। এটা হচ্ছে ছোটবেলাকার বালিশ, পায়ের বালিশ, এখনো ওই বালিশটা নেয়, কি বলবে বলো। আমার সোয়েটার পরলেই ঘাম হয়, ওই জন্য মানে শীত করলেও সোয়েটার খুব একটা পরি না, পরি ঘরে খুব একটা পরে থাকি না, ওই জন্যই একটা পাতলা চাদর নিয়ে নিয়েছি, তাও ঘাম হচ্ছে। ঘুম থেকে উঠে মুখ টুকগুলো ধুলাম, ধুয়ে আনলাম না কম্বলের তলা থেকে উঠেছি, ওই জন্য একটা কিছু গায়ে দিই।
আমি এখন এসে একটুখানি কফি বসালাম, একটুখানি কফিটা খেয়ে নিই, কেন কি ঘুমটা কাটছে না আর কি। আর যেহেতু ঘুমোই না সেই জন্য এখন কীরকম একটা লাগছে যেন। একটুখানি কফি খাই, খেয়ে টুকটাক যে সমস্ত কাজকর্মগুলো আছে সারবো। কাজের শেষ নেই তার জন্য না, সেটা তোমরা সবাই জানো যে মানে যেটাই করব, বসে থাকবো তো বসেই থাকবো, তো কাজ করবো তো কাজই করব। আর রান্না বলতে কিছুই করব না, আমার ওদিকে মাংস রাখা আছে, ওবেলারই মাংস রাখা রয়েছে, আর ভাতটা গরম গরম করব। ভাতের মধ্যে যদি একটুখানি কিছু সেদ্ধ দিয়ে দিয়ে দেবো। আর আমার এই যে সারদার খিদে পেয়েছে সন্ধেবেলা, ওই একটুখানি মুড়ি দিই ওকে, রোজ সন্ধেবেলায় বাটি করে একটু মুড়ি দিই, হ্যাঁ তাই জন্য একটু মুড়ি দিয়ে গেলাম, কেন কি তার আগে ও বাটি কটর কটর করে আওয়াজ করছিল, আমি জানি যে ওর খাওয়ার টাইম হয়ে গেছে। আর চলে এসেছি, ওকে মুড়িটা দিয়ে ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো তুলছি, সব ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে।
এদিকে সোয়েটারটা দেখছি শুকিয়েছে কিনা, হ্যাঁ শুকিয়ে গেছে মোটামুটি, তাও মানে মনে হচ্ছে যেন ভিজে ভিজে, ওই আসলে ঠান্ডা হয়ে গেছে তো সেই জন্য। তো কালকে একটুখানি রোদে দিয়ে দেবো। কাজের শেষ নেই গো, কাজের শেষ নেই, আমার নিজের ভুলে এগুলো হয়ে গেল, নাহলে বেশ বিকেলবেলা যদি তুলে আমি শুতাম তাহলে আর এটা আমার হতো না। যাই হোক হয়ে গেছে, কী আর করব। যাই ওদিকে গেটে কুকুরগুলো এসছে, হ্যাঁ ওরাও তো বিস্কুট টিস্কুট খায়, তো মেয়ে আমাকে সমানেই বলছে যে মা চলো ওদেরকে একটু আমি দিয়ে আসি বিস্কুট, এই আর কি। তো আমি বলছি যে মানে ও আমাকে ডাকছে এই কারণেই যে আমি বলেছি আমি একটুখানি ভিডিও করব, সেই জন্য ও আমার বলছে যে মা চলো, ও এখন আমার ভিডিওটা করে দিচ্ছে সেইটাই। আর এই যে আসলাম নিচে, নিচে এসে আমি একটুখানি আজকে একটা experiment বলতে পারো করছি, কি না খেজুরের গুড় দিয়ে বোঁদেটা বানাচ্ছি। বোঁদের প্যাকেটটা অনেক দিন ধরেই ঘরে ছিল, তো সেই জন্য এই খেজুর মানে চিনি দিয়ে তো আমরা করি তাই না, তা আবার খেজুর গুড় দিয়ে মিষ্টি পায়েস পিঠা সবই ভালো লাগে, তাহলে একটু বোঁদেটাও ভালো লাগবে আশা করি। সেই জন্য ওই একটুখানি মানে গুড়টাকে ভালো করে জাল দিয়ে নিলাম, দিয়ে এই যে বোঁদেটা বানাচ্ছি। কিছুই না, বোঁদে বানানো তো জানো, সবাই জানো। আর একটুখানি ছোটো এলাচ দিয়ে দেবো, যদিও খেজুর গুড়ের এর মধ্যে ছোটো এলাচ না দিলেও চলে, তা আমি যেহেতু বোঁদে বানালে সবসময়ই দিয়ে দিই, তাই একটুখানি গুঁড়ো করে দিয়ে দিই, পুরোটা দিইনি, অল্প কটা ছোটো এলাচ গুঁড়ো করে দিয়ে দিচ্ছি আর কি ওটাই। আর আমরা তো সবাই মিষ্টি খেতে খুবই ভালোবাসি, হ্যাঁ সেই জন্য আর কি এটা দিয়ে দিই, দিয়ে এখন তো মুখে দিয়ে বুঝবো না, পরে একটু ঠান্ডা হলে খাবো। তো যাই চলো, কুকুরগুলোকে বিস্কুট দিচ্ছে মেয়ে, তো সেই জন্য ওদের একটু ভিডিও করে নিই, ঠিক আছে। এদের মধ্যে একজনের নাম কালটু, একজনের নাম ভোল্টু, ঠিক আছে। এই যে বাঁ দিকেরটা দেখছো এ হচ্ছে ভোল্টু, আর ডান দিকেরটা হচ্ছে কালটু। আর ওদিকে যে বিড়ালটা ওর নাম কিন্তু কালটি, ঠিক আছে। মানে আমার সব এই ধরনের নামই আমি ওদের দিই। তো এরকম অনেক আছে, অনেক আছে, ওগুলো সব এক একটা করে নাম দিই, আবার মেয়েও নাম দেয়, সেই আর কি। তো ঠিক আছে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। হ্যাঁ এরপর যাব ভাত টাত বসাবো, তারপর খেতে তো আমাদের অনেক দেরি হয়, শোয়ার টাইমটা আর বলছি না, এত দেরি। যাই হোক, গুড নাইট, আবার পরে দেখা হবে।